আসসালামু আলাইকুম, মাটির চুলোয় রান্নাবান্না চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি একদম নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজ আমি এঁটে কলার নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পাকা এঁটে কলা তো খেয়েছেন, কিন্তু কাঁচা এঁটে কলা দিয়ে এভাবে সুন্দর একটা রেসিপি কখনো খাওয়া হয়নি। আমার এই ভিডিও দেখে আপনারা খুব সহজেই কাঁচা এঁটে কলার এই রেসিপিটা করতে পারবেন। স্বাদে গুণে ভরপুর এই এঁটে কলা। গ্রাম অঞ্চলে এই এঁটে কলার রেসিপি প্রায়ই আমরা খেয়ে থাকি। আশা করি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের বাড়ির পাশে অনেকগুলো কলা গাছ আছে, তার মধ্যে দুইটা গাছে কলা ধরেছে। কলার ছড়িগুলো অনেক বড় বড়, দেখতেই পারছেন যে কলার ছড়িগুলো কত সুন্দর। আর তার মধ্যে একটা কলা পেকেছে, দেখুন পাখি কেমন ঠুকরে ঠুকরে খাচ্ছে। এখন আমি এই কলা ছড়িটা পেরে নিব। এরকম পোক্ত কলা দিয়ে এই রেসিপিটা করতে হয়। এখন আমি কলা গাছ থেকে কলা ছড়িটা পেরে নেব। দেখুন কতগুলো কলা ধরেছে এই ছড়িতে। আমি ছড়িগুলো কেটে নিয়েছি, জামা কলাও আছে এর মধ্যে। কতগুলো কলা, এই কলাগুলো আমি সবগুলো পাকতে দিব। এর থেকে কিছু কলা নিয়ে আমি আজকে রেসিপি করে দেখাবো। সব কলার মধ্যে এই এঁটে কলার পুষ্টি বেশি। আমি এই কলার রেসিপির জন্য এখানে নিয়েছি 10টা এঁটে কলা। আমি এই কাঁচা এঁটে কলাগুলো এখন কেটে নিব। প্রথমে আমি কলার বোটা আর নিচের অংশটা কেটে নিব। তারপর আমি কলার খোসাগুলো ভালোভাবে ছাড়িয়ে নেব, যেন কলার গায়ে কোনো সবুজ অংশ না থাকে। সবুজ অংশগুলো থাকলে খেতে তেতো লাগে। এখন আমি কলাটা মাঝখান থেকে কেটে নেব। দেখুন কত সুন্দর পোক্ত হয়েছে কলাগুলো। এভাবে আমি সবগুলো কলা মাঝখান থেকে দুভাগ করে কেটে নেব। তারপর আমি পানি দিয়ে কলাগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। এখানে অবশ্যই আয়রন মুক্ত পানি ব্যবহার করবেন, কারণ কলার গায়ে অনেক কষ থাকে। আয়রনযুক্ত পানি ব্যবহার করলে কলাগুলো কালচে হয়ে যায় আর স্বাদটাও একটু নষ্ট হয়ে যায়। তার জন্য আমি এখানে আয়রন মুক্ত পানি ব্যবহার করেছি। তাহলে দেখতে পারছেন যে কলাগুলো যেমন সাদা তেমন সাদাই আছে। কলাগুলো আমি ধুয়ে কড়াইয়ে নিয়ে নিয়েছি। এখন আমি এই কলা সিদ্ধর জন্য কলার মধ্যে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া। এখন আমি কলাগুলোর সাথে মরিচের গুঁড়া, হলুদ আর লবণগুলো ভালোভাবে কিছুক্ষণ মিশিয়ে নেব। কিছুক্ষণ মেশানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন আবারও আমি তেলের সাথে কলাগুলো কিছুক্ষণ ভালোভাবে মিশিয়ে নেব। তারপর আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দেব।
আমি আগেই বলেছি পানিটা যেন অবশ্যই আয়রন মুক্ত হয়, তাহলে কলাগুলো কালচে হবে না। এখন আমি চুলায় জাল ধরিয়ে কড়াইটি চুলায় বসিয়ে দিব। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 12 মিনিট পর্যন্ত আমি চুলার জালটা মিডিয়াম আঁচে রেখে কলাগুলো সিদ্ধ করে নিব। এর মাঝে আমি 2 থেকে একবার ঢাকনাটি উঠিয়ে কলার সাথে সব কিছু একদম ভালোভাবে মিশিয়ে নিব, তাহলে কলাটা খেতে আরও বেশি মজার হবে। 10 থেকে 12 মিনিট পর আমি ঢাকনাটি উঠিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন যে আমার কলাগুলো একদম সিদ্ধ হয়ে গেছে, পানিগুলো একদম শুকিয়ে গেছে আর কলাটাও অনেক সুন্দর হয়েছে। এভাবে আমি এখন কলাগুলো কিছুক্ষণ নেড়ে চুলা থেকে কলা সিদ্ধগুলো নামিয়ে নেব। কে কে এমন কলা সিদ্ধ খেয়েছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমি একটা বাটির মধ্যে কলা সিদ্ধগুলো নামিয়ে নেব। দেখতে পারছেন যে কলা রেসিপিটা কত সুন্দর হয়েছে, এটা খেতে অনেক মজার। শহরে তো এমন কাঁচা এঁটে কলা পাওয়া যায় না, শুধুমাত্র গ্রামেই এমন কাঁচা এঁটে কলা পাওয়া যায়। শহরে পাওয়া গেলেও খুব কমই পাওয়া যায়। আশা করি আজকের এই এঁটে কলার রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। এরকম মজার মজার নতুন নতুন রেসিপি পেতে দয়া করে আমার এই মাটির চুলোয় রান্নাবান্না চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।